আমি বলেছি কাকা, সাপটা আমার হাতে আট হাত লম্বা, এখন আপনার হাতে কয় হাত হবে বলতে পারবো না দাদু ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে। আজকের ব্লগটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা সাপ খেলা। চলুন একসাথেই সাপ খেলা উপভোগ করি। এই মানুষটি একজন সাপুড়ে। বহু বছর ধরে তিনি সাপ দিয়ে খেলা দেখিয়ে জীবন চালান। বাঁশির শব্দে সাপ নাচতে শুরু করে আর আশেপাশে মানুষ তা দেখতে ভিড় জমায়।
আমি বলেছি কাকা, সাপটা আমার হাতে আট হাত লম্বা, এখন আপনার হাতে কয় হাত হবে বলতে পারবো না দাদু ভাই। দেখেন একটু চেহারাটা দেখেন। এই ফাল মারবি না, গন্ডগোল করবি না, কাজিয়া লাগবি না। এই যে গোমা সাপটা পেলাম, একটা বাচ্চা পেলাম দাদা, বসলে সামাস ভাবে দেখাবার চাই, দেখেন আমি একটু ছেড়ে দিয়ে দেখাই। দেখেন অনেকেই দেখছেন, এটা আরো বড় হয়, আরো মোটা হয়। সাপটা কিন্তু আমার হাতে আট হাত লম্বা। ও আল্লাহ ভরসা, যে জায়গাটা বন্ধ করে দিই, তারপরে সাপগুলোর সাথে একটা পেঁচ লাগাই। এই দেখেন কি করে ব্যথা পেঁচ মারার, কিভাবে জনগণের মাঝে দেখায়, কলঙ্কিনী করবি না। বাচ্চাগুলো কিন্তু অত দূর থেকে দেখতে পাবেন না, কারণ পেশার মধ্যে করে দেখাবো, সবাই যেন দেখতে পায়। তো দেখেন তো সাপটা চিনতে পারেন কিনা। সাপটা কিন্তু আমার হাতে পুরাপুরি আট হাত, এখন আপনার হাতে কয় হাত হবে তা কিন্তু বলতে পারতেছি না। দেখেন তো দাদু ভাই, সাপটা কিন্তু আমার চেয়ে মোটা, আমার চেয়ে কিন্তু বড়। এই মুখে হাজারবার কামড় দিলে মানুষ মরে না। এর মুখে কিন্তু বিষ নাই, এই বিষ হয়ে যাবে নেজে। এই নেজে যদি একটা কাউরে বাড়ি মারে, এমন কোন ডাক্তার নাই, কবিরাজ নেই জায়গার মাংসটা পূরণ করে দিবে। এই তুই একটু গাছের উপর উঠবি নাকি রে? এই গাছে থাকে তো, খালি গাছের উপর ধান্দাল আছে। এই থাম থাম থাম, আসতে কিভাবে লম্বা হয় দেখেন, আবার রবার মনে করবেন, এই হাত ভেঙে যাবে, ছাড়ে দে। গাবি করে পায়ের মধ্যে কিভাবে পেশ মেরে ধরে দুধ খাস, আমার হাতের মধ্যে না ধরে দেখাতে। ঠিক এইরকম ভাবে, এইরকম ভাবে বাবা, এই একটু দাঁড়া, এইরকম ভাবে একটা বাবা ধরবেন। দেখেন কি করে বেটা গাভীর পায়ের মধ্যে পেঁচ মারে দুধ খাইতাছে। ঠিক এইভাবে একটা পেঁচ মারে কাকা, আর পেঁচ মারার লগে লগে হয় ভর দলে কিন্তু উঁচা দেন হেরে ফেলে। এটার নাম সাপ, কাউকে করে না মাপ। একটা কথা বলবেন দাদা ভাই, সাপটার নাম কি বলেন আপনারা? এক দেশে গেলে এক দেশে বলি, সাপটার নাম কি বলে ডারাস, কি বলে ঢ্যামনাস, কি বলে বেতা ধর, কি বলে আড়াল বেঁকে, কি বলে পঙ্করাজ। এই সাপটার অরিজিনাল নামই হলো পঙ্করাজ। নারিকেলের গাছ, তালের গাছ, খেজুর গাছের মাথা থেকে পাখির বাচ্চা ধরে ধরে খায়। দেখেন তো এই সাপটাকে আপনারা চিনতে পারেন কিনা। এই সাপটা একটা আদিবাসী মহিলারই কামড় দিল দাদু ভাই। এই যে ঘটনাটা বেশি দূরে নয়। জায়গা হ্যাঁ ওস্তাদ, ব্লাডারের মতো ফুলিস না, ফুলিস না, টিউবের মতো ফুলিস না, হ্যাঁ ফোঁস ফোঁস করলে কিন্তু হুঁশ হারা যাবে। এই দেখেন, এই নাকি মানুষের মাঝে দেখাবি কলঙ্কিনী করবি না, যে করবে হেলা তারা দেখাবি স্বপ্নের মাধ্যমে একটা খেলা। একটা কথা বলবেন দাদা ভাই, সাপটা বলেন না দাদা, এটার নাম হলো মালছা আলাপ। এটা পীর পাঁচারে থাকে, মানুষকে তারা দাবড়ায় মারে। আচ্ছা বলেন তো, সাপে কি মানুষকে দাবার দেয় না বা? যদি সাপে যদি দাবার মারে কে ভুল বুঝি একা বেঁকা একা বেঁকা হয়ে দৌড়িয়েন, কিন্তু সোজা ভাবে দৌড়লে কিন্তু আপনি তাড়াতাড়ি মারা যাবেন। চলার পথে সাপ যদি কাউকে কামড়ায়, পায়ের নিচে গিরার উপরে তিনটা বাঁধন দেবেন, হাতে কামড়ালে গিরার উপরে তিনটা বাঁধন দেবেন। আল্লাহ না করুক, রাতের বেলা শুয়ে আছেন, বিপদ কি ঠিকই আসে না। এরকম সাপ বাইর হইয়া পেটে, বুকে, মাথায় অথবা পেটের পর থেকে রাতের বেলা কি সাপে কামড়াতে পারে না বাপ? তাহলে বাঁধনটা কোন জায়গায় দেন কোন ভাইয়ার কি জানা আছে? কথা গো জানেন? জানেন না। যদি অনুমতি দেন তাহলে আমি এক সেকেন্ডে বলে দেবো। বলা যাবে কাকু একটু কথা বলেন তো, বলা যাবে? তার আগে সাপের বাচ্চাগুলো দেখে।
এই সাপ সাধারণত বিষহীন জাতের সাপ হয়ে থাকে, তবে সাবধান থাকা জরুরি। সাপের মুখে মাঝে মাঝে বিষ দাঁত তুলে ফেলা হয়, কিন্তু এটা একটি বিতর্কিত ও নিষিদ্ধ প্রক্রিয়া। প্রকৃতপক্ষে সাপও একটি জীব, তাদেরও জীবন আছে।
এই রাখ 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 রাখ, আস্তে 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 রাখ। মুখে বলেন সুবাহান আল্লাহ। এখানে কি হিন্দু? হিন্দু নাই এখানে, হিন্দু আছে নাকি এখানে? তাহলে মনে হয় সুবাহান আল্লাহ বলিস নাই না? হ্যাঁ, সবাই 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 বলেন সুবাহান আল্লাহ।
সাপ খেলা শুধু একটি খেলা নয়, এটি আমাদের দেশের সংস্কৃতির একটা অংশ। আমরা চাই এই ঐতিহ্য বিলুপ্ত না হয়ে সচেতনভাবে টিকে থাকুক। গ্রাম বাংলার ইতিহাস আর ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরতেই আমাদের এই ছোট্ট আয়োজন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্রাম বাংলার ইতিহাস আর ঐতিহ্যের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।